জনপ্রিয় ফাস্ট ফুড চেইন কেএফসি এবং আরও দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভেজাল ও নিম্নমানের খাদ্যদ্রব্য ব্যবহারের অভিযোগ উঠে এসেছে। মানহীন তেল ব্যবহার করে খাদ্য প্রস্তুত করার অভিযোগে কেএফসি এর মালিক এবং তেল সরবরাহকারী প্রতিষ্ঠান বাংলাদেশ এডিবল অয়েল লিমিটেড এর মালিক সহ মোট চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সোমবার মামলাটি আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ঢাকার special metropolitan magistrate Nusrat Sahara Bithi. Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান এই মামলাটি দায়ের করেন। গত সাতাশ ও আটাশ জুলাই কেএফসির পল্টন শাখা থেকে সংগৃহীত তেলের নমুনা ল্যাব পরীক্ষায় মানহীন বলে প্রমাণিত হয়। এছাড়াও একই অভিযানে পল্টনের কস্তুরি রেস্টুরেন্টের বিরুদ্ধে বিএসটিআই এর দইয়ের কোড অবৈধভাবে ব্যবহার করে প্রতারণার অভিযোগ পাওয়া গেছে। অন্যদিকে মা সুইটস নামক একটি মিষ্টির দোকানেও ভেজালের প্রমাণ মিলেছে।